বাংলাদেশে ঈদ মানে আনন্দ পৃথিবীতে ঈদ মানে আনন্দ ঈদের মানে পরিবর্তন হয় না কিন্তু ঈদটা দুই দশকের কাছাকাছি এমন ভাবে এসেছে যেটা কিছুটা হলেও ওই আনন্দের জায়গাটাকে ফিকি করে দেয় পঞ্চ পাণ্ডবহীন প্রথম ঈদ বাঙালিরা পালন করছে যারা মাঠের ক্রিকেটে রহিম টেস্টে রয়েছেন ওয়ান ডে আমাদের আর কেউ নেই টি টোয়েন্টিতে কেউই নেই এখন পর্যন্ত এবং এরকম ঈদ ঠিক এক বছর আগে বাংলাদেশ যখন ঈদ উদযাপন করেছিল ঈদ ফিতর ঈদ উল আজহা তখনও কিন্তু কেউ ভাবতে পারে নাই যে এত বড় একটা পরিবর্তন হয়ে যাবে পরের ঈদের মধ্যে সেটা হয়েছে বাংলাদেশের ক্রিকেট সেলিব্রেটিং দে ঈদ উইদাউট দ্য ফ্যাবুলাস ফাইভ খেয়াল করে দেখবেন যে এবারে ঈদটা মন খারাপ করার যথেষ্ট এলিমেন্টস নিয়ে এসেছে এটা কারো হাতে নেই কিন্তু ঘটনাগুলো ঘটেছে ঈদের সময়ই ঘটেছে বা ঈদটা যখন উদযাপিত হচ্ছে তখনই ঘটেছে সাকিব আল হাসান তিনি বাংলাদেশ ঈদ উদযাপন করতে পারছেন না সেই স্বাধীনতার জায়গা নিয়ে যথেষ্ট ধরনের আলোচনা রয়েছে তিনি বাংলাদেশে শর্ত সাপেক্ষে আসতে চান সেই আশাটা আসলে কবে হবে সেটা নিয়ে অনিশ্চয়তা রয়েছে জাতীয় দলের বাইরে বাংলাদেশের সবচেয়ে বড় ক্রিকেট পোস্টার সাকিব আল হাসান তামিম ইকবাল খান অনেকটাই রেস্টে বিছানায় শুয়ে সেবা শুশ্রূষা নিয়ে এবারে ঈদ উদযাপন করছেন সাকিব আসতে পারছেন না সাকিবের অনেক ইস্যুস রয়েছে সেগুলো সেটেল ডাউন না হওয়া পর্যন্ত তার বাংলাদেশে এসে এবারে ঈদ করা হবে না এটা মোটামুটি এক্সপেক্টেডই ছিল কিন্তু তামিম ইকবাল তিনি এত ফিড একজন ক্রিকেটার এত একজন ক্রিকেটার নানা ক্রিকেট ইস্যুতে তিনি এই অবস্থায় পড়বেন এই অবস্থায় থাকবেন সেটা কি কেউ কখনো কোনোভাবে ভেবেছিল সেটাই হয়েছে তামিম ইকবাল থেকেও যেন তার ছায়া হয়ে আছেন খেয়াল করে দেখবেন মাশরাফি বিন মুর্তজা বাংলাদেশ ক্রিকেটের আরেক আবেগ অনেক বড় আবেগ কতবার অস্ত্রোপচার কতবার ফিরে আসা মাশরাফি যেন ফিনিক্স পাখি বাংলাদেশের সবচেয়ে ফেভারিট ফর্মেট ওয়ান ডেতে দলটাকে নেতৃত্ব দেয়া জেতানো উইকেট নেয়া পারফর্ম করা সবার মধ্যে যেই জিনিসটার সবচেয়ে বড় অভাব সেই বন্ডিং স্টাবলিশমেন্টে মাস্টারফি প্লে এটা বিগ রোল সেই মাস্টারফি বিন তিনিও যেন নিজের ছায়া পলিটিক্যাল কারণ পলিটিক্যাল ইকুয়েশন পলিটিক্যাল ইনভলভমেন্ট সাকিব মাস্টারফিকে সবার থেকে দূরে ঠেলে দিয়েছে অসুস্থতা তামিমকে সবার কাছ থেকে যেন ছিনিয়ে নিয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ এর আগের সময়টা অন্তত দুজন ক্রিকেটার নিয়ে কোনো ধরনের অস্বস্তি থাকতো না সাকিব তামিমের নেই অনেক আগে অবসর নিয়েছেন এগুলো মেনে নেবার পরেও আমরা জানতাম আমাদের মুশফিক মাহমুদুল্লাহ রয়েছে তারাও অবসরে টানা চার ইনিংসে ফিফটি প্লাস রান করা মাহমুদুল্লাহ রিয়াদ যার নাইনটি এর অপরাজিত ছিল সেই তিনি ট্রফিতে ব্যর্থ এবং তারপরে রিটায়ারমেন্টের ঘোষণা মুশফিকুর রহিমের ঘোষণাটাও একইভাবে এই যে ফাইভ যারা আমরা গত এক্সপেক্ট করছিলাম যে এভাবে একসাথে নাই হয়ে যাবে না সবাই অন্তত ফেসবুক রিটায়ারমেন্টের যে প্রচলন বলি যে ট্রেডিশন বলি বাংলাদেশের ক্রিকেটের সেখান থেকে এই টপ ফাইভের মাস্টারফিথ তখন ছিলেনই না বাকি যারা ছিলেন দুজন তিনজন অন্তত অফিসিয়ালি মাঠ থেকে রিটায়ারমেন্ট করবেন সেই ইচ্ছা পূরণ হয় নাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কথা বলতে পারি আমরা বলতে পারি আমাদের ক্রিকেটারদের কথা তাদের মধ্যে যে বিশাল একটা গ্যাপ সম্পর্কে টানা পড়েন যতই আমরা বলার চেষ্টা করি যে ক্রিকেট বোর্ড ক্রিকেটার তারা অভিভাবক সন্তানের সম্পর্ক তাদের মধ্যে দারুণ একটা বর্নিং এই ক্রিকেটারদের রিটায়ারমেন্ট যদি আমরা দেখার চেষ্টা করি প্রসেসটা যদি ফলো করার চেষ্টা করি দ্য ওয়ে দি অ্যানাউন্সড সেটা যদি দেখার চেষ্টা করি ডেফিনেটলি সেটা কিন্তু একটা বার্তাই দেয় সম্পর্কের জায়গায় বিশাল ফাটল এই জন্য থাইল্যান্ড মিয়ানমার সীমান্তে সেই ভূমিকম্পের মতো এবার ঈদ অন্যরকম এবং এই ঈদে আমার কাছে মনে হয় যে সবচেয়ে বড় জায়গা যেটা সেটা হচ্ছে বাংলাদেশ দল বাংলাদেশ দলের স্বপ্ন বাংলাদেশ দলের সংগ্রাম বাংলাদেশ দলের আগামী সবকিছুই যে আসলে বাইরে যারা রয়েছেন টপ ফাইভের আমাদের লেজেন্ডারি যে পাঁচজন ক্রিকেটার কিংবদন্তি নিয়ে আমরা এত কথা বলি বাইরে রয়েছেন তাদের পারফরমেন্সের উপর ডিসাইডেড হবে কি করবেন লিটন কুমার দাস নাজমুল হোসেন শান্তরা মেহদি হাসান মিয়াসা তাস্কির আহমেদরা সেটাই ঠিক করবে আমাদের আগামীর ক্রিকেট কোন বাকে মন নেবে আর এখন পর্যন্ত যেই আভাস তাতে পত্র খুব একটা সহজ সেটা বলার কোনো সুযোগ নেই সত্যি দুজনের জন্য যথেষ্ট খারাপ লাগছে আমাদের সবার প্রিয় তামিম ইকবাল খান এবং সাকিব আল হাসান দুই বন্ধু একজন দেশে থেকেও অদৃশ্য আর একজন দেশে নেই তার মতো তিনি মত নামাজ আদায় করেছেন একদিন ইউএসএতে কবে তিনি ফিরতে পারবেন কবে আমরা সাকিবকে মিরপুরের হোমো ক্রিকেটের চেনা গন্ডিতে দেখতে পাবো সেটাও শঙ্কায় তামিম ইকবাল দ্রুত ফিরে আসুন খুবই দ্রুত ফিরে আসুন সুস্থ হন আপনার সাপোর্টার আপনাকে অনেক মিস করছেন সকল বাধা দূর করে সাকিব আল হাসান ফিরুন যেভাবেই হোক পৃথিবীতে অনেক মিরাকল হয় আপনার ক্ষেত্রে একটা মিরাকল হয় হলো মাশরাফি আই হোপ আপনি আবার করবেন এতবার জীবন যুদ্ধে নিজেকে জয়ী করা মাস্টারফি মর্তজার ফিরে আসা তো সময়ের ব্যাপার ক্রিকেটার হিসেবে প্রত্যেকের কাছ থেকে একটাই চাওয়া ফিরে আসুন আপন শক্তিতে পলিটিক্যাল ইস্যুস বা অন্য কোনো কিছু নিয়ে বিন্দু মাত্র আপনাদের ফ্যানদের আমাদের কারো কোনো আগ্রহ নেই সবাই ভালো থাকবেন